নমস্কার বন্ধুরা, সুচিত্রাস ব্লগ থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আশা করি তোমরা ভালো আছো। তো আজকে বিকালের নাস্তা হিসাবে নিয়ে এলাম নুডলস রেসিপি। তো দেখো, আমি কিছুটা নুডলস নিয়েছি আর কিছুটা পাস্তা নিয়েছি, সঙ্গে দিয়ে দিয়েছি আলু, দুটো কচি দেখে সিম দিয়েছি আর ফুলকপি দিয়ে একসঙ্গে আমি এটা সেদ্ধ করে নিয়েছি। আর এই নুডলসটা রান্না করার জন্য আমি কি কি উপাদান নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা ডিম নিয়েছি, কয়েকটা চিংড়ি মাছ ভেজে নিয়েছি। আমি এটা সরিষার তেল দিয়ে রান্না করব। আর কেটে নিয়েছি কুচি করে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা আর অল্প পরিমাণে একটু মাংস কিউব করে কেটে নিয়েছি। কড়াই তেল দিয়ে ডিমটাকে ভেজে তুলে নিচ্ছি। শীত আসলে আসলে নুডলস খাওয়ার মজাটাই অন্যরকম হয়, বিভিন্ন রকম সবজি দিয়ে করা যায়। ডিমটা আমার ভেজে তুলে নিলাম, কড়াই আর একটু তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। একটু লাল লাল হয়ে গেলে আমি মাংস টুকরাগুলো দিয়ে দেব। তো দিয়ে দিচ্ছি মাংস টুকরাগুলো, দিয়ে একটু এটাও ভাজা ভাজা করে নেব। অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এবারে আমি সিদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিচ্ছি তেলের উপরে। দিয়ে দিলাম আমি মশলাটা, ম্যাগি মশলা, সঙ্গে ডিম আর ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, ছড়িয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো হয়ে গেল আমার নুডলস রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবা। দূরের কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো কতটুকু ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওর জন্য আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে এই আশাতে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালো।